তো এখানে কিছুটা মূলো নিয়ে নিয়েছি, আর এবার মূলোগুলো ভালো করে কুচি কুচি করে ভাজার জন্য কেটে নেব।
এই যে মূলাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আছে এর ভিতরে দুটো আলু দিয়েছি, আলুগুলো সেই একইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমরা ধুয়ে নিলাম, এখন ভাজবো। চুলোটা অন করে দিলাম, এখন হচ্ছে তেল দিয়ে দেব। মূলোর জন্য একটু বেশি করে তেল দেওয়া লাগে, তো আমরা এখানে 3 থেকে 4 চা চামচের মতো তেল দিলাম। এবার তেলটা একটু গরম করে নেব। তো আমার এখানে তেল গরম হয়ে গেছে, এখন আমরা দুটো শুকনো ঝাল নেব, মধ্যে হালকা একটু ভেঙে ভেঙে দেব। তেলে দিয়ে দিলাম। ঝালটা একটু ভেজে নেব। এরপরে আমরা এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা বড় সাইজের রসুন কুচি নিয়ে নিয়েছি, এগুলো আমরা ভেজে নেব। দুটো কাঁচা ঝাল নিয়েছি, সেটাও ভেঙে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু নরম নরম করে নেব। পেঁয়াজ আর রসুন হালকা নরম হয়ে গেছে, এটা একটু বাদামি কালার করে নিলাম। এরপরে দিয়ে দেব আমরা ওই যে মূলো কুচি কুচি করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দেব। আমি মূলো একটু বেশি নিয়েছি, 500 গ্রামের মতো হবে। আর এই মূলো কিন্তু সকালে গরম ভাতের সঙ্গে ভাজিতে খুব ভালো লাগে, রুটিতে ভালো লাগে, রুটি বা গরম ভাত সকালে খুব ভালো লাগে খেতে। এখন আমরা একটু নাড়াচাড়া করে দিয়ে দেব হলুদ আর লবণ। হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, লবণও হাফ চা চামচের মতো দিয়ে দেব। আগে মা, এরপরে আমরা লবণ আর হলুদ মূলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। লবণ আর হলুদ দেওয়ার পরে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে লবণ আর হলুদ মিশিয়ে নিচ্ছি মূলোর সঙ্গে। এবার মিশানো হয়ে গেছে, এখন আমরা ঢেকে দেব। ঢেকে দিলাম। আর এবার চুলোর আঁচটা একটু লো ফ্লেমে দিয়ে দিতে হবে, তাহলে মূলোটা সিদ্ধ হয়ে যাবে। এতে আর এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তো আমরা এই যে আমরা 2-3 মিনিট পরে ঢাকাটা উঠালাম। এবার এই যে দেখুন অনেকটা জল জমে গেছে এখানে, এতে আমাদের সিদ্ধ হয়ে যাবে। এখন আমরা চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব, মাঝারি ফ্লেমে করে দেব। এখন আর আমরা ঢাকা দেব না, এখন বারবার নাড়াচাড়া করব। আমরা এখন ভালোভাবে নাড়াচাড়া করব। আর এই মূলো থেকে কিন্তু ওই যে আমরা তেলগুলো দিয়েছিলাম সে তেল ছেড়ে দেবে। আমরা বারবার নাড়ব, নাড়তে নাড়তে মূলোর সব পাশ হয়ে যাবে ভাজা বা নরম হয়ে যাবে। আর এই মুহূর্তে যদি আমরা না নাড়তে থাকি তাহলে মূলোগুলো ধরে যাবে, এই ভাজিটা তল থেকে ধরে উঠবে। এই কারণে আমরা বারবার নাড়ব, উল্টে পাল্টে দেবো আর একটু চেপে চেপে দেবো। প্রায় আমাদের এই মূলো থেকে তেল ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে।
এই যে মূলোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর নরম হয়ে গেছে। এখন আমরা অপেক্ষা করব হালকা একটু বাদামি বাদামি কালার আসবে তখন। আর এই যে পেঁয়াজ আর রসুন দিয়েছিলাম, সেই কারণে এই মূলোর যে গন্ধটা, সেই গন্ধটা নেই, গন্ধটা চলে গেছে। তো যদি মূলা নাকি একটু শুকনা হয়ে যায়, মানে 2-3 দিন হয়ে যায় উঠানো বা কিনা, সেক্ষেত্রে হালকা একটু জল দিতে হবে, তাহলে আর শক্ত থাকবে না, মূলো নরম হয়ে যাবে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই ভাজি থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমরা এটারই জন্য অপেক্ষা করতেছিলাম। মূলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে জল জল ভাবটা থাকে না, তখন তেল ছেড়ে দেয়। তেল ছেড়ে দিলে মনে হবে, বুঝতে হবে যে ভাজিটা হয়ে এসেছে। তো তারপরও আমরা আরেকটু ভাজি ভাজি করব। তেল ছেড়ে দেওয়ার পরে ওই তেল দিয়ে, যে তেলটা ছেড়ে দিয়েছে সেই তেলের উপরে আমরা আর একটু নাড়াচাড়া করবো কিছুক্ষণ। হালকা একটু বাদামি বাদামি কালার আসবে ভাজিতে, তাহলে ভাজিটা খুবই টেস্টি হবে। একেবারে ধরে না যায় আর একেবারে কাঁচা না থাকে, সেটা খেয়াল রাখতে হবে। আর এ পর্যায়ে এসে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নিচ থেকে যাতে ধরে না যায়। কিছুক্ষণ ভাজার পরে আমরা এখন ভাজিটা প্রায় হয়ে এসেছে। হওয়ার 2 মিনিট আগে আমরা একটু দিয়ে দেব ঘি। ঘিটা শীতের জন্য জমে গেছে, তো এখানে 2-3 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি।
এই যে ঘিটা দিয়ে দিলাম। এখন আমরা ভালোভাবে এই ভাজিটা ঘিয়ের সঙ্গে মেখে নেব। যদি ঘি না থাকে তাহলে কোনো প্রবলেম নেই, তবুও খুবই সুস্বাদু হবে এই ভাজিটা। ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো হয়ে এসেছে প্রায় আমাদের এই ভাজি। তো হয়ে গেছে আমাদের এই মূলো ভাজি। এখন আমরা পরিবেশন করছি ঢেলে। চুলোর আঁচটা অফ করে দিলাম।
ওমা।
বলো বাবা।
কাছে বসে।
এখন আমরা ঢেলে নেব।